হজরত মাওলানা বাচ্চু আনসারীর মাহফিলে হঠাৎ করে শ্রোতার মৃত্যু, কি ঘটনা ঘটেছিল বিস্তারিত শুনুন।
আরে দেখছেন, আমি একটু আগে বললাম না যে লোকটা এখানে আসছিল মারা গেছে। বাহাদুরি করেন না, বাহাদুরি করেন না ভাই, মৃত্যু কারো কয়ে আসে না। ওই লোকটা বাচ্চা বের হয়েছে কোরআনের মাহফিলে, বাচ্চু আনছারী যাচ্ছে, তার কোরআনের মাহফিলে ওয়াজ শুনবে, আল্লাহ লোকটাকে আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেল। আল্লাহ যেন এই লোকটাকে জান্নাতবাসী করে, জোরে কোন আমিন। এই তো গতকাল একটা লোক ওয়াজ করতে করতে, একটা আলেম ওয়াজ করতে করতে স্টেজের মধ্যে মারা গেছে। আজকে আকাশ ব্যাপারীর বাড়ি কোরআনের মাহফিলে, তাফসির মাহফিলে এসে লোকটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এই মাত্র কয় মিনিট আগে এখানে বসে আছিল ভাই। এরা তো আজকে আমার শ্রোতা, আপনাদের সাথে আসছে, ভালো মানুষ আসছে, এখান থেকে একটু পয়সা গেছে চলে গেছে, লোকটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার এই ভাইটাকে জান্নাত নসিব করো, জোরে কোন আমিন। আল্লাহ জীবনের সবগুলো মাফ করে দেও। ভাইজান বাহাদুরি করেন না, বাহাদুরি করেন না, কয়দিন আল্লাহ আল্লাহ মৌ দেখছেন তো, এখনো বাহাদুরি করতেইছেন। আমি কি বলবো না বলবো, আপনি নিজের দিকে টানিয়ে নিয়ে যাচ্ছেন। এখনো গাড়ি সব, এখনো হুঁশ পেরে না মানুষ। বাবা এই যে মেলার মধ্যে ঘোরাফেরা করলে এখন এসে বসে গেছে কোরআনের মাহফিলে। আমি এই মাহফিল থেকে মন্তব্য করছি, এ ভালো কাজে আসছে, জান্নাতের বাগানে আসছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমি মন্তব্য করলাম লোকটা তো জান্নাতবাসী হবে ইনশা আল্লাহ। তার কবরে করা যাব তুমি সল যাব তুমি সহজ করে দিও, আমিন কম। তারপরে মানুষের হুঁশ হচ্ছে না। আল্লাহ এটা আঙ্গুল দিয়ে দেখা দিল, জাঙ্গালিয়ার মানুষ দেখো আমি আল্লাহ কি করতে পারি। আপনাদের সাথে কথা বলছে, এখানে বসে কথা বলছে, উনি নিজে বলছে বাচ্চু আনছারী আইসে হুজুরে ওয়াজ শুনে আখিরে মোনাজাত দিয়ে যাব। লোকটা কথা বলাও শেষ। আমি দেখতেছি আমার এক ভাই ভাবছে যে কোনো কিছু হয়েছে, পিঠে এরকম একটা থাপড়া দিয়েছে যে দম তো আটকে আসতেই পারে, ওনাও চেষ্টা কম করে নাই। আল্লাহ এই লোকটার কবরে গড়ে যাব মাফ করো, জীবনের গুনাহ মাফ করো। আল্লাহ লোকটার উপর আমরা রাজি খুশি হয়ে গেলাম হাজার হাজার মানুষ নিয়ে, তুমি তোমার বান্দার উপরে রাজি খুশি হয়, আমিন কর। আল্লাহর নবী যখন নবী হয়েছে আবু জেহেল তো মানে নাই, তার আপন চাচা আবু লাহাব নবীকে নবী বলে মানে নাই, যে আমার ভাতিজা নবী হবে, সে নেতা হয় আমাদের নেতৃত্বে দিবে, তারই কথা আমরা শুনবো। কথা কয় না পাবলিক। দেখেন আপনার বংশের মধ্যে যদি আপনার একটা ভাতিজা কেউ যদি নেতা হয় ওঠে, প্রধান হয় ওঠে, চাচা জ্বালা পোড়া করে, আমার ভাতিজার নেতৃত্ব আমি মানবো, ভাই বাজে তোর নেতৃত্ব আমি মানবো, মানে না বাইর বাইর নেতৃত্বে তুমি মানবে না, মানুষের চামচা হোগা। কথা কও, কথা কও, এরা না মানুষের চামচা হতে চায় কিন্তু বাইর নেতৃত্বে মানবে না। কথা কর না কে? এই তো আমাদের দেশের অবস্থা। কথা কি অবস্থা বলতেছি? ভাই একটা বড় হয়ে গেছে তাক মানে না। ভাই গ্রামের মধ্যে একটা আলেম যদি হয়, বড় যদি মৌলানা হয়, বাইরের মানুষ তাকে সম্মান করে, এলাকার মানুষ আর ওর পিছনে নামাজ পড়া লাগবে আমার। এর মানে হলো হিংসা। একটা ধনীর ছেলে লেখাপড়া করতেছে আর গরিবের ছেলে লেখাপড়া করতেছে, করতে করতে মেট্রিক পরীক্ষা দিছে, গরিবের ছেলে পাস করছে, ধনীর ছেলে পাস করে নাই। কাকেবা তোমার ছেলেকে এত কিছু খাওয়া, পোলাও কুরমা, এরপরে ফলমূল খাওয়া, তার তো পাঁচ নাম্বার ভালো হয় নাই, কে ফেল যাওয়া যাওয়া বাপ কোনো রকম টাইনে ছিঁড়ে পাস করছে। আর গরিবের ছেলে না করে চাকরি পাবে না। কথা কি বুঝতেছেন? যে গরিবের ছেলে আবার আয়ে পাসও করছে, কে কি ব্যাপার? সে না আয়ে পাস করলো, তোমার ছেলে টাইনে ছিঁড়ে পাস করলে না করে আমার টাকা আছে চাকরি পাবে না। ছেলে মাস্টার ডিগ্রি পাস করছে, কেবা মাস্টার ডিগ্রি পাস করছে, তোমার ছেলে ফেল করছে, এবার ফেল করে ফেলছে। গরিবের ছেলে বলে পারবে না, ফ্যান খায় আর রুটি খায়, পাস না করে চাকরি পাবে না, এর মানে টাকা নাই। যখন চাকরিও পাইছে, কি ব্যাপার? তুমি গরিবের ছেলে চাকরি পাবে না, তোমার ছেলে ফেল করছে, এখন না চাকরি পেলে কবর হাতে মেয়ে বিয়ে দেবো। কথা কয় না রে। অবস্থা কিন্তু তাই, জনগণ ঠিক কিনা? বহুত দেখে আইছি। এই জন্য গ্রামের আলেম যদি হয়, হিংসা না করে সে আলেম, তাকে আগে দিয়ে নামাজ শিক্ষা দেন। অনেক ছাত্র আছে এলাকার ছোট ছোট সালবল মাদ্রাসা পড়াশোনা করতেছে, যে বিসমিল্লাহ জানে না, ওই ছেলে তখন হাফেজ ছেলে, আপনি যদি আগে যায় হে হে লোক না ওর পিছনে পড়বে না, তোরই পিছনে পড়বে, তোর বিসমিল্লাহ সহি নাই। কথা কয় না, কথা কয় না। কথা কি অবস্থা বলতেছি? এই হিংসা মিমা বাদ দেন, হিংসামি বাদ দেন। আপনার ছেলে একটা গ্রামের মধ্যে একজন জ্ঞানী হচ্ছে, তাকে উৎসাহ দেন, একজন আলেম হচ্ছে তাকে উৎসাহ দেন, একজন হাফেজ হচ্ছে তাকে উৎসাহ দেন। গ্রামের একটা ছেলে বাইরের মানুষ সব মানে, সম্মান করে, আর মানুষে আসে কয় যে তোমার গ্রামের এই ছাওয়ালটা খুব ভালো। এ কয় যে হ্যাঁ হ্যাঁ, ওরই কথা কবা, তার জন্য কথা ক, এর মানে হলো হিংসা। কথা না কেন, কথা কি অবস্থা বলতেছি, এগুলি বাদ দেন। এর মানে তুমি হইতে পারবে না তার দ্বারাই। যেমন আকাশ ব্যাপারীর কথা আমি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ওখান থেকে খবর পাই যে হ্যাঁ আকাশ ব্যাপারীর বাড়ি যদি যান, গ্রামের নামও বলা লাগে না, আকাশ ব্যাপারীর কথা বলি কয় এই রাস্তা দিয়ে চলে যান। আজকে হচ্ছে জিজ্ঞেস করছি আকাশ ব্যাপারীর বাড়ি যাও, হুজুর এই রাস্তা, অন্য লোকের নাম করলে আমার চেনে না, মানুষের হিংসা বেরিয়ে পারে যে আকাশ ব্যাপারী এত নাম হলে আমার, আরে শালা তোর নাম হবে না, তোর হিংসা তো ভিতরে। কথা কন, উচিত কথা কলেই তো আমি ভালো না, কি ভাব কথা কি অবাস্তব বলতেছি? হ্যাঁ শোনেন, এটা হলো বাসা, হ্যাঁ খুব আদরের ডাক, বোঝেন না, এই যে ওয়াজ খালি বাড়া দিতেছেন আপনারা। মানে একজনের ছেলে থাকে হলো ঢাকা চাকরি করে, বিরিয়াত চাকুরিয়া। তখন বাপ ডাক্তার দেখাবার গেছে, ডাক্তার দেখাবার যায় বাপ চলে আসবে, এদিনে ছেলে রিং দেয় নাই, কিন্তু দেখাতে দেখাতে রাত নয়টা সাড়ে নয়টা হয়ে গেছে। বাবা চিন্তা করতেছে যে সাড়ে নয়টা এখন ডাক্তার আমাকে দেখবে, তো বাড়িতে যেতে পারবো না, গাড়িও পাবো না। না না, কোরআনের কথা আমি উপদেশ দিতে বলতেছি না। আল্লাহ, জীবন ভরা মানুষের আইল ঠেলছে, এখন তো কথা তো খারাপ লাগবেই। আচ্ছা, আমি কি কোনো খারাপ কথা বলতেছি নাকি? কথাটাকে শুনে এলেন অবস্থাটা কি? তা বাদে আপনি বলেন আল্লাহ বলছে অকদা রব্বকা, হেবান আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লে ইয়াহু আমার বন্দিগি করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। কথা কার? আল্লাহ। তো বাবার বাবার কথা বলতেছি, পরে দেখেন নে কাব্যি নিয়েতি। তো বাবা গেছে ছেলের বাড়ি দশটার সময়, যা গেটে নক করছে, বাবা কেডা? যাতে যে দরজা খুলছে, আব্বা আপনি এখানে আছেন? আমি ডাক্তারের কাছে আছি, নয়টায় যাবো, কিন্তু উনি নয়টার সময় দেখছে আমি বাড়ি যেতে পারবো না, দশটা পরে আমি তোমার বাসায় আসছি। যেখানে ছেলের বাসা আছে, ছেলে বাবার থেকে খুশি হয়ে বউ বলতেছে তাড়াতাড়ি ওঠো, আমার আব্বা এসে তাড়াতাড়ি ভাত রান্না করো, আমার শরীর ভালো লাগতেছে না। উনি স্টার জলসা দেখতেছে, তোমার বাবা এসে এখন আমার রান্না বান্না করার সময় মুড়ি খাবেন কওকা। বউ আরামে স্টার জলসা দেখতেছে, ছেলে বউর সাথে টাকাটাই করতেছে, এই তুই ভাত নাবি, আমি এখন ভাত নিতে পারবো না, পারলি তুই নাই দেখাওয়া। এখন দুইজন মারামারির অতিক্রম। বাপ কি চায় যে বেটার বেটার বউ মারামারি করুক আমার জন্য? তো বলতেছে আমার ক্ষুধা লাগে নাই, আমার খাওয়ার কাম শেষ করে আছি, তোমরা কাটাকাটাই করো, যাও শুয়ে থাকো গা। বাপ যা শুয়ে রয়েছে চিন্তা করতে, হায় রে বেটা কত কষ্ট করে মানুষ করছি, আর বেটার বউ এইরকম কাম করলো। বারোটার সময় এই বোর ভাই আইসি, ভাই এসে নক করছে, কেডা? বউ কয় যাও। তখন কোথায় কেডা? তখন কোথায় আফা আমি, যেই কইছে আফা আমি, গাড়ির উপর আছিল কম্বল, কম্বল ফালাতে বিড়ালের মতো লোক কিনে দরজা খুলে দিছে। যাতে তোর ভাই আইছে, যখন ভাই আইছে, ভাই এত রাতে কোনে আসিলি? কয় আমি ইন্টারভিউ দিবে রাইছে, আমার দেরি হয়ে গেছে, চিন্তা করলাম বাইর যাবো কেন কিভাবে, রাত বারোটা বাজে দিন তোমার বাড়িতে চাইছো, তাড়াতাড়ি করিয়ে গ্যাসের চুলায় আপনার গরুর গোস্ত তুলে দিয়েছে, ফিরে দেওয়া ছিল মুরগির গোস্ত গরম ভাত দিয়ে খাবার দিছে। চাচা আমি অবাস্তব কথা বলতেছি না জানি আপনি কোথায় ওয়াজ করেন কোরআন হাদিসের বোঝা লাগবে। আমার প্রত্যেকটা কথা যুক্তি আছে, কোরআন আছে, দলিল আছে। তখন ছেলে চিন্তা করতেছে, কে রে আমার বাবা দশটার সময় এসে শরীর ভালো না, আর ভাই আসলো বারোটার সময়, তিন তরকারি গরম ভাত। কয় তরকারি? তিন তরকারি গরম ভাত। ও চিন্তা করছে, হায় রে আজকে যদি আমি হক আদায় না করি তাহলে তো আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাব। তখন ওর হালাক যখন খাইবে দিয়ে বউ আমু দিয়ে যখন বলতেছে ভাই আর এক টুকরো গরুর গোস্ত দেই, ও করছে কি এত বড় যে লুটি বানায় বেলুন কিনা কি জানি কয়, কথা কয় না, বেলেন, বেলেনটা আবার বড়, তাও you collector গাছের তো বার তো দিয়ে যে আমু যে দিবে লিছে উঁচু দেখা দেখা মারছে বাড়ি, যে মাঝে ও মা কয়া উঠছে, ও মা কইছে আর একটা বসাইছে, বউ ধরে দৌড়েছে ওই বেললে, শালা দৌড়েছে ওই বেললে। কায় শালাক বলতেছে, শালা থর থর করে কায় দুলো ভাই আমার বোনেক মারেন কে, কয় তুই এদিকে আয়, কয় দেখ তুই শুয়ে রয়েছে কেনা, কয় আমার তাওই, কয় তোর তাওই আমার কি হয়, কয় আপনার বাবা হয়, আপনার আব্বা। কয় আমার আব্বা এসে বেলা রাত দশটার সময় তোর বোন রান্না করে নাই, আর তুই যখন আসিস কয়টায়? কয় বারোটায় আসছি, তিন তরকারি গরম ভাত, তিন তরকারি। তাহলে তোর তুই বারোটার সময় আসিস, তোর পাতে হলে তিন তরকারি গরম ভাত, আর আমার আব্বা দশটার সময় আসে, তার জন্য ভাত না দেনে তোর বোনে কি করা লাগবে? কয় দুলো ভাই কয়টা মারছেন? কয় পাঁচটা। কয় আরো বিশটা মারা ফরজ। কথা খারাপ বলতেছি বাপ, আপনি কথা ওই বলে নিয়ে গেছেন। আল্লাহ বলছে অকদা রব্বকা, বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু অবিল ওয়ালিদাইনি ইসানা, মা বাবার খেদমত করা ছেলেদের আপনার ছেলে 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 মেয়েদের করতেই হবে, এটা ফরজ। সুবহানাল্লাহ, এটা জোর কর। আর আপনি ওয়াজটা ওই বলে নিয়ে গেলাম, আপনি যা করছেন তাই ভাবতেছেন যে আমি যৌবনকালে মানুষের তেজ মারছি, মনে হুদে হেরে তুলে ধরতেছে। এই জন্য আমি বুড়ো মানুষের ওয়াজ করি না, আমি যুবকদের ওয়াজ করি। তোমরা জীবন ভরা মানুষের আল ঠেলছাও, মানুষের থাপ্পড় দিছাও, মারছাও, তার কাছ থেকে তার কাছ থেকে মাপ লেও যদি বাঁচতে চাও। আমার ওয়াজ তোমাদের না, আমার ওয়াজ যুবকদের, যারা করো নাই তারা এখনো ফিরে আসো। কথা কন না খেয়া, বুড়া মানুষের ওয়াজ করি না, মানুষের অন্যায় করছো, ক্ষতি করছো, ওয়াজ কবি একটা মানুষের গালে থাপ্পড় দিছাও, তোর নামাজ রোজা পড়ে কোনো লাভ নাই, ওই লোকটা যদি মাফ না করে দেয়। কথা কন না কে? আমি বুড়া মানুষের ওয়াজ করি না। এখন বুড়া কালে কাজে কাজে কি লাভ, ফ্যাক ফ্যাক করে কাঁদছে, বোন বাগ্নের আপনার হক নষ্ট করে মসজিদে তো শালা কি কাদা কাঁদে, ফ্যাক ফ্যাক করে ফ্যাক ফ্যাক করে কান্দো, ওইখানে মাপলে ঠিক কিনা বলো? এক ওষুধ কথা বললি বাদশা আনসারি ভালো না।
আমার কথা বোঝা লাগবে যে কথা কোথার থেকে কোথায় নেই। আরে দেখছেন, আমি একটু আগে বললাম না যে লোকটা এখানে আসছিল মারা গেছে। বাহাদুরি করেন না, বাহাদুরি করেন না ভাই, মৃত্যু কারো কয়ে আসে না। ওই লোকটা বাচ্চা বের হয়েছে, কোরআনের মাহফিলে বাচ্চা আনসারী যাচ্ছে, তার কোরআনের মাহফিলে ওয়াজ শুনবে, আল্লাহ লোকটাকে আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেল। আল্লাহ যেন এই লোকটাকে জান্নাতবাসী করে ধরে কোন আমি। এই তো গতকাল একটা লোক ওয়াজ করতে করতে, একটা আলেম ওয়াজ করতে করতে স্টেজের মধ্যে মারা গেছে। আজকে আকাশ ব্যাপারী বাড়ি কোরআনের মাহফিলে, তাফসির মাহফিলে এসে লোকটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এই মাত্র কয় মিনিট আগে এখানে বসে আছিল ভাই। এরা তো আজকে আমার শ্রোতা, আপনাদের সাথে আসছে, ভালো মানুষ আসছে, এখান থেকে একটু পড়ে গেছে, চলে গেছে, লোকটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার এই ভাইটাকে জান্নাত নসিব করো, তোর কোন আমি আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দাও। ভাইজান বাহাদুরি করেন না, বাহাদুরি করেন না, কয়দিন আল্লাহ আল্লাহ মৌ দেখছেন তো, এখনো বাহাদুরি করতেইছেন। আমি কি বলবো না বলবো, আপনি নিজের দিকে টানিয়ে নিয়ে যাচ্ছেন। এখনো গাড়ি সব, এখনো হুঁশ মেরে না মানুষ। বাবা এই যে মেলার মধ্যে ঘোরাফেরা করলে এখন এসে বসে গেছে কোরআনের মাহফিলে। আমি এই মাহফিল থেকে মন্তব্য করছি, এ ভালো কাজে আসছে, জান্নাতের বাগানে আসছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমি মন্তব্য করলাম লোকটা তো জান্নাতবাসী হবে ইনশা আল্লাহ, তার কবরে করা জব তুমি সল জব তুমি সহজ করে দিও, আমিন কম। তারপরে মানুষের হুঁশ হচ্ছে না। আল্লাহ এটা আঙ্গুল দিয়ে দেখা দিল, জাঙ্গালের মানুষ দেখো আমি আল্লাহ কি করতে পারি। আপনাদের সাথে কথা বলছে, এখানে বসে কথা বলছে, উনি নিজে বলছে বাচ্চু আনসারী আইসে হুজুরে ওয়াজ শুনে আখিরে মোনাজাত দিয়ে যাব। লোকটা কথা বলাও শেষ। আমি দেখতেছি আমার এক ভাই ভাবছে যে কোনো কিছু হয়েছে, পিঠে এরকম একটা থাপড়া দিয়েছে যে দম তো আটকে আসতেই পারে, ওনাও চেষ্টা কম করে নাই। আল্লাহ এই লোকটার কবরে গড়ে যাব মাফ করো, জীবনের গুনাহ মাফ করো। আল্লাহ লোকটার উপর আমরা রাজি খুশি হয়ে গেলাম হাজার হাজার মানুষ নিয়ে, তুমি তোমার বান্দার উপরে রাজি খুশি হয়, আমিন কর, জোরে আমিন। এই জন্য বাহাদুরি করেন না। কয়দিন দুনিয়ার বাহাদুরি, হাতটা সত্যমাল মাকাবি, হাতের শক্তি কমে যাবে, গোষ্ঠীর শক্তি কমে যাবে, ক্ষমতার শক্তি কমে যাবে। আল্লাহর হাতে যেদিন ধরা পড়বে সেদিন কেউ আপনার আমার পাশে যাবে না।
আমার ভাইয়েরা, আমার জাঙ্গালিয়ার ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বলে নিয়তে বদন শুনতে হবে। আল্লাহ বলে ওয়াকাদা রাব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে নিজ নিজ পিতামাতার খেদমত করো। এ কথা কার? তাহলে আল্লাহ মা বাবার খেদমত করার কথা বলছে কি বলে নাই? জোরে কন। অনেক মা বোন আছে স্বামীর সাথে দুর্ব্যবহার করে। মা, আপনার স্বামী নামাজ পড়ে, আপনারা জামাতে যায় তো মসজিদে নামাজ পড়তে পারেন না। আপনার স্বামী যখন মসজিদে যাবে মা, আপনি আপনার স্বামীকে অজুর পানি আগা দিবেন, এরপরে আপনার পাঞ্জাবিটা এনে দিবেন, স্বামী এই পাঞ্জাবি নেন মসজিদে যান, টুপিটা মাথায় পরা দিবেন। স্বামী আপনার জামাতে নামাজ পড়ে যেই সওয়াব পাবে, এই সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আর স্বামী যখন ডাক দিবে, স্বামী যখন কাজের থেকে আসবে, আটের থেকে আসবে, বাজার থেকে আসবে, মাঠের থেকে আসবে, মা আপনি আমার আপনার স্বামীর পাশে দাঁড়াইয়া মুখের দিকে তাকাই আপনি মুচকি হাসি দিবেন। আপনার সামনে থেকে দুইটা দাঁত যদি বের হয়, স্বামী যদি দেখে দুইটা, আপনার নফল হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। আপনি যদি হাসি দেন মা, যদি চারটা দাঁত বের হয়, স্বামী যদি চারটা দাঁত দেখে, চারটা নফল হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। ও মা, স্বামীর মুখের দিকে তাকাই আপনি হাসি দিলেন, যদি আপনারও ছয়টা দাঁত বের হয়, ছয়টা নফল হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। চিল্লাখন আল্লাহু আকবার। এই ওয়াজ করছি, এক বুড়ো আমার সামনে বসে বলতেছে, হুজুর যাদের দাঁত আছে বিবি হাসি দিলি দাঁত থেকে সওয়াব পায়, আমার বুড়ির তো দাঁত নাই কে? তা আমি বললাম তোমার বুড়ির দাঁত নেই, আমি এখন কি করবো? কার বুড়ি এখন যদি হাসে মুসলিম একারে হি করে হাসে, তখন বুড়ির যখন দাঁত আসলে তখন তো হাসি দিছে, কাহে কম দেখছেন দাঁত, কাহে দেখছি, কয় তখনও সোয়াব আপনি পাইছেন। সুবহানাল্লাহ, এটা যেরকম মারে স্বামী আসবে, অফিসে গেছে, হয়তো সাহেব গালি দিছে, মনটা খারাপ, মাঠে গেছে মনটা খারাপ, ব্যবসা করতে গেছে লস গেছে মনটা খারাপ, বাড়ির যখন আসবে আপনার মুখের দিকে তাকাইয়া সব আপনি যখন হাসি দিবেন স্বামী সব দুঃখ ভুলে দেবে। আর এসে দেখা যায় আপনারই মনে এরকম হম। আচ্ছা স্বামী ডাক দেয়, সালমার মাও কথা কয় না, ও সালমার মাও কথা কয় না, ও সালমার মা, এ কি এ কি, এরকম মা বোনের আছে না নাই? ভালো হন, ভালো হন, স্বামীর খেদমত করেন, স্বামীর খেদমতে আপনার জান্নাত। আগেকার এক মৌলানা, আগেকার মৌলানারা ওয়াজ করছে যে স্বামীর পায়ের নিচে বৃষ্টির বেহেশত, এটা হলো একেবারেই মিথ্যা কথা, একেবারেই মিথ্যা কথা। হ্যাঁ, স্বামীর খেদমতে বেহেশত, সুবহানাল্লাহ, এটা জোরে কর। একজন করছে কি, মা ফাতেমার মতো মানুষ মাথার চুল দিয়ে স্বামীর পাটা মশা দিছে। হযরত আলী অজু দিছে মা ফাতেমা নিজে স্বামীকে অজু দেওয়াইছে। আমাদের বিবিরে কয়দিন অজু দেওয়ায়? কথা কি বুঝতেছেন? মারে হযরত ফাতেমা আর হযরত আলী অজু দিছে, মা ফাতেমা বদনা দিয়ে পানি ঢেলে দিছে, এরপরে বাদান পানি ঢেলে দিছে, হযরত আলী দোত করছে। এরপরে হযরত ফাতেমা বলছে, স্বামী আপনার পাটা তুলের উপরে রাখেন। আর মা ফাতেমা এক হাত দিয়ে পানি ঢালছে। ফাতেমা রুকুর পজিশনে পিঠের উপর হাত দিয়ে হযরত আলী দাঁড়া আছে। ফাতেমা এক হাত দিয়ে পানি ঢালে আর এক হাত দিয়ে স্বামীর পাটা সুন্দর করে ধোত করা দিয়া অজু কমপ্লিট, শাড়ির আঁচল দিয়া ওড়না দিয়া হাতের পানি মুখের পানি মুছে দিয়া দাড়ি ধরিয়া চুমা দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর আমাদের বিবি দাড়ি ধরে চুমো দিবে, আমাদের দাড়ি নাই কে? সত্তর বছরিয়া বুড়ো মানুষ মুখের দাড়ি কাটে, সাত প্যান লাগাইয়াছে রাস্তা দিয়া চলে মনে নায়ক নায়ক ভাব, ও তার যৌবনের অভাব। দাড়ি কাইটে কদম ফুল, চোখে দেখে শস্যের ফুল, চোখে দেখে শস্যের ফুল, দাড়ি পাইকে কদম ফুল, মনে নায়ক নায়ক বাপ। কি তাহলে মা ফাতেমার মতো মানুষ স্বামীর অজু করা দিছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। অজু শেষ, হযরত আলী খাটের উপরে বসে মা ফাতেমা খাটের নিচে বসিয়া স্বামীকে বলে, স্বামী রে আপনার পাটা টান করিয়া দেন, দুইটা পা টান করে দেন। হযরত আলী খাটের উপরে শুয়ে আছে আর হযরত ফাতেমা খাটের নিচে বসে। কথাটা কে বাদান বুঝতেছে না।